ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো গণেশায় নমো। ওম নমো পঞ্চদেবতায় নমো। ওম নবগ্রহায় নমো। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো। সর্বদেব দেবতায় নমো। ওম নমো গণেশায় নমো। ওম নমো পঞ্চদেবতায় নমো। ওম নবগ্রহায় নমো। ওম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো। ওম সর্বদেবদেবতায় নমো। ওম বাবা লোকনাথ দেবায় নমো। ওম বাবা লোকনাথায় নমো। ওম বাবা লোকনাথায় চরণায়। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তে। শরণাগত দীনাত্ম পরিত্রাণ পরায়ণে সর্বশাস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম লোকনাথায় নমো। লোকনাথায় নমো। হে লোকনাথ বাবা ওম ওম। ওম নমঃ শিবায় নমো। ওম নমঃ শিবায় নমঃ। ওম শ্রীকৃষ্ণায় নমো। গোবিন্দায় নমঃ।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। হুম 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 হরে রাম। ওম শ্রীকৃষ্ণায় নমঃ, গোবিন্দায় নমঃ। ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। ওম ওম তুলসী মাইয়া, ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ।
ওং জবাকুসুমশঙ্কস্য কশ্যপেয়ং মহাদ্যুতিধন্তন প্রতিভা। ওং সূর্য নারায়ণৈ নারায়ণৈ নমো। ওং সূর্য নারায়ণৈ নমো। ওং সূর্য নারায়ণৈ নমো। ওং জবাকুসুমশঙ্কস্য কশ্যপেয়ং মহাযন্ত্র। ওং নমো সূর্য নারায়ণ। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। নাও সোনামণিরা, খাও, খেয়ে বিশ্রাম করো। হে বাবা, আমি যা পেরেছি তাই করেছি, ভুল ত্রুটি সন্তানকে ক্ষমা করো। আবার পরে আসছি, আর একবার পুজো করবো তো পরে আসছি। এখন সবাইকে একসঙ্গেই পুজো করে দিলাম, কেমন? সবাই মঙ্গল রেখো বাবা লোকনাথ, সবাইকে মঙ্গল রেখো, সবাইকে ভালো রেখো। ও নমো গোপা কৌশিককে ভালো রেখো ঠাকুর, গোপা কৌশিক পরিবার, বুট ও সব পরিবারকে ভালো রেখো, ক্যাবিকে ভালো করো বাবা, শ্রমিক বুট শ্রমিক ক্যাবি সোনাই সোনাইয়ের পরিবার সবাইকে ভালো রেখো, শঙ্কর শঙ্কর সব পরিবারকে ভালো রেখো, পৃথিবীর সবাই সব পরিবারকে সবাইকে ভালো রেখো, চণ্ডী অপর্ণা সবাইকে ভালো রেখো ঠাকুর, সবাইকে ভালো রেখো। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে, হর হর মহাদেব, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।